নমস্কার, agritech talk YouTube চ্যানেলের সমস্ত কৃষক বন্ধু ও নতুন উদ্যোক্তাদের স্বাগতম জানাই। এই ভিডিওতে আমরা আলোচনা করব মুরগির খাবার নিয়ে। তো আপনারা যারা কমার্শিয়ালভাবে মুরগি পালন করতে চান বা ব্রয়লার মুরগির ফার্ম করতে চান বা সোনালী মুরগির ফার্ম করতে চান, দেশি মুরগির ফার্ম করতে চান, আপনারা অবশ্যই প্রশিক্ষণ নিন। প্রশিক্ষণ নিয়ে সেখানে যে খাবারগুলি বলবে সেই খাবারগুলি আপনারা অবশ্যই খাওয়ান। এই ভিডিওটি বেসিক্যালি একটা জেনারেল নলেজ নেওয়ার জন্য, এবং আপনারা যারা বাড়িতে 5টা 10টা মুরগি পোষেন, টুকটাক বিক্রি করবেন আর বাড়িতে মেরে খাবেন, তারা কিন্তু আমাদের এই যে খাবার দাবার রয়েছে এই খাবার দাবার কিন্তু ফলো করতে পারেন। তাও আমরা বলবো আপনারা 5টা মুরগি পুষুন, 10টা পুষুন বা 100টা পুষুন, আপনারা প্রশিক্ষণ নিন। প্রশিক্ষণ নেওয়ার পরেই আপনারা মুরগি খাবার দাবার তৈরি করুন, মুরগিকে খাওয়ান। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আমরা টোটাল মুরগি নিয়ে 3টে ভিডিও আপলোড করেছি। প্রথম হচ্ছে আমরা আপলোড করেছি মুরগি পালন পদ্ধতি, দ্বিতীয়ত আপলোড করেছি আমরা মুরগির বাসস্থান, এবং এইটা হচ্ছে মনে হয় 3 নম্বর ভিডিও রয়েছে, এবং কিছু শর্টস আমরা আপলোড করেছি। আপনারা যারা দেখতে চান অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, আপনারা ভিডিওগুলি ওয়াচ করতে পারেন। তো চলুন শুরু করা যাক তাহলে আজকের। তো সর্বপ্রথম আমরা কিছু যে সমস্ত খাবার গ্রাম বাংলায় চলে সেই সমস্ত খাবার আপনাদের সঙ্গে শেয়ার করব। সর্বপ্রথম হচ্ছে ভাত। আমরা যে ভাত খাই বা আপনারা যে ভাত খান, সেই ভাত আপনাদের যদি বেশি হয়ে থাকে, সেই ভাত আপনাদের যদি কোনো তরকারি, বাসি তরকারি, ফেলে দেওয়া তরকারি যদি বেশি হয়ে থাকে বা কোনো খাবার তরকারি, আলু, এই সমস্ত কিছু মাখিয়ে আপনার মুরগিকে দিতে পারেন। মুরগি সেই খাবার কিন্তু খাবে। আপনাকে অবশ্যই প্র্যাকটিস করাতে হবে, তবে কিন্তু খাবে। একদিন খাবে না, দুদিন দিলেন দুদিন খাবে না, তিন দিন দিলে তিন দিনের মাথায় কিন্তু খাবে। তো অবশ্যই আপনাদেরকে কিন্তু প্র্যাকটিস করাতে হবে। আপনারা ভাত দিতে পারেন, আপনারা পুষ্টি ভাত দিতে পারেন, আপনারা পান্তা দিতে পারেন, তো এই সমস্ত জিনিস আপনারা দিতে পারেন। নেক্সট হচ্ছে আমাদের যে আমরা যে ধান ভাঙাই, ধান ভাঙানোর পর যে চাল থেকে যে চালের খোলাটা মেশিনে গুঁড়ো হয়ে যায়, ওটাকে আমরা গুঁড়োই বলি। ওই গুঁড়ো আপনারা দিতে পারেন মুরগিকে, গুঁড়ো কিন্তু মুরগি খেয়ে থাকে, তো এই গুঁড়ো কিন্তু আপনারা মুরগিকে দিতে পারেন। আচ্ছা, আমরা একরকম চাল পাওয়া যায়, যে চালটা হচ্ছে আপনার ওই আতপ চাল টাইপের, আতপ চাল থেকে এক ধরনের বা চালের যে গুঁড়ো, চালের যে গুঁড়োর যে অংশ, যে গুঁড়ো আমরা নিই, নেওয়ার পর বাদবাকি অংশ চেলে ফেলে দিই, ওই চালের গুঁড়ো কিন্তু মুরগি খেয়ে থাকে। এই খাবারগুলি কিন্তু আপনারা খাওয়াতে পারেন এবং বিভিন্ন রকম শাক সবজি ফলমূল আপনারা কেটে মুরগিকে খাওয়াতে পারেন। এইগুলি হচ্ছে কিন্তু আমাদের সম্পূর্ণ বাড়ির খাবার দাবার। তো আপনাদের যাদের 5টা 10টা মুরগি রয়েছে আপনারা বিনা খরচায় খাওয়াতে পারেন। এবং মুরগির জন্য ম্যাচ রয়েছে, ম্যাচের দাম তো অনেকটাই বেশি, তো আপনাদের যদি সামর্থ্য থাকে আপনারা মুরগিকে ম্যাচ খাইয়েও বড় করাতে পারেন। তো এই জিনিসগুলি কিন্তু আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে, এই খাবারগুলি। তো চলুন কিছু গুরুত্বপূর্ণ খাবার নিয়ে আমরা আলোচনা করব। তো সর্বপ্রথম হচ্ছে আমাদের লেয়ার স্টার্টার বা প্রারম্ভিক রেশন। যে লেয়ার বা লেয়ার স্টার্টার যে খাবারটা পাওয়া যায়, আপনারা যারা কমার্শিয়ালভাবে মুরগি পালন করবেন যেখান থেকে প্রশিক্ষণ নেবেন সেখান থেকেই পেয়ে যাবেন, বা দোকানে গিয়ে বলবেন লেয়ার স্টার্টার বা বাচ্চা মুরগি খাবে সেই খাবারটা দিন। এটার নাম হচ্ছে লেয়ার স্টার্টার বা প্রারম্ভিক রেশন, বা মুরগির বাচ্চা যখন মুরগি যখন বাচ্চা থাকে তখন এই খাবার কিন্তু দেওয়া হয়। এটা হচ্ছে আপনার একদিন থেকে শুরু করে 8 সপ্তাহ পর্যন্ত কিন্তু আপনার এই লেয়ার স্টার্টারটাকে কিন্তু আপনার মুরগিকে খাওয়াতে হবে। নেক্সট হচ্ছে বাড়ন্ত মুরগি। যে সমস্ত মুরগি একটু বেড়ে গিয়েছে, তাদের 9 সপ্তাহ থেকে 8 সপ্তাহের পর 9 সপ্তাহ থেকে 9 থেকে 19 সপ্তাহ পর্যন্ত আপনাকে এই বাড়ন্ত মুরগির যে স্টার্টারটা রয়েছে সেটাকে আপনাদেরকে খাওয়াতে হবে। এবং নেক্সট হচ্ছে আমাদের ডিম পাড়া বা লেয়ার মুরগির একটা রেশন রয়েছে, যারা ডিম পাড়েন, যারা লেয়ার মুরগির একটা রেশন রয়েছে, আমরা 20 থেকে 72 সপ্তাহ পর্যন্ত কিন্তু আপনাদেরকে কিন্তু খাওয়াতে হবে। এবং এটা আমাদেরকে দেশি সোনালী মুরগির কথা বললাম। এবং ব্রয়লার মুরগির ক্ষেত্রে কিছুটা আলাদা হয়। ব্রয়লার স্টার্টার এক ধরনের পাওয়া যায়, ব্রয়লার স্টার্টার, সেটা আপনারা সোনালী মুরগিকেও খাওয়াতে পারেন, ওটা একই হয়ে থাকে। তো এর নিয়মটা একটু আলাদা। ব্রয়লার স্টার্টার বা প্রারম্ভিক রেশন হচ্ছে একদিন থেকে 2 সপ্তাহ পর্যন্ত আপনাকে খাওয়াতে হবে। ব্রয়লার গ্রোয়ার বা বাড়ন্ত বাচ্চার রেশন 3 থেকে 4 সপ্তাহ পর্যন্ত খাওয়াতে হবে এবং ব্রয়লার ফিনিশার রেশন এটা আপনাকে 5 থেকে 6 সপ্তাহ পর্যন্ত খাওয়াতে হবে। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন। তো আসুন জেনে নেওয়া যাক কিছু খাবার দাবার নিয়ে। তো আপনারা গম, ভুট্টা, ভুসি এই সমস্তগুলিও কিন্তু আলাদা আলাদা করে খাওয়াতে পারেন। আপনারা ধান, তারপরে আমরা চাল, আপনারা চাল খাওয়াতে পারেন, আপনারা ধান খাওয়াতে পারেন। আপনারা যে খুঁত হয়ে থাকে, খুঁত বলে চালের খুঁত খাওয়াতে পারেন। আপনারা যে ডাল, যে আপনারা ডাল ভাঙান, যে ডাল থেকে যে উচ্ছিষ্টতা বেরোয় সেটা আপনারা খাওয়াতে পারেন। সরিষা আপনারা খাওয়াতে পারেন। এই সমস্ত জিনিস কিন্তু আপনারা খাওয়াতে পারেন। এখানে শর্করা জাতীয় যদি আমরা জিনিসের কথা বলি, আপনারা গম, ভুট্টা, ধান, চাল, চালের কুঁড়া, গমের ভুসি কিন্তু আপনারা খাওয়াতে পারেন। আর যদি আমরা আমিষের কথা বলি, শুঁটি মাছ, যেটা শুকনো মাছকে শুকনো করা হয় করিয়ে ওর গুঁড়োটা আপনারা খাওয়াতে পারেন। তিল তেলের যে খৈলা হয়, খোলটা, তিলের যে খোলটা হয় সেই খোলটা গুঁড়ো করে আপনারা খাওয়াতে পারেন। সরিষার যে খোল হয় সেটাকে ভালো করে গুঁড়ো করে আপনারা খাওয়াতে পারেন। সয়াবিনের যে মিল হয় সেই মিলটাকে গুঁড়ো করে আপনারা খাওয়াতে পারেন। এখানে স্নেহ পদার্থ বিভিন্ন পাম তৈল, তিলের তৈল, সয়াবিন তৈল ইত্যাদি সমস্ত জিনিস আপনারা খাওয়াতে পারেন। খনিজ পদার্থ আপনারা খাদ্য লবণ খাওয়াতে পারেন, ঝিনুকের খোসা চূর্ণ করে খাওয়াতে পারেন, বিভিন্ন রকম ডিমের খোসা গুঁড়ো করে খাওয়াতে পারেন। চুনা পাথর, যে সমস্ত পাথর থাকে সেই পাথর গুঁড়ো করে দেবেন, মুরগি কিন্তু খাবে। এবং শাকসবজি আপনারা ভিটামিন, মিনারেলস এই সমস্ত কিছু কিন্তু আপনাকে মুরগিকে দিতে হবে। এবং জলের যদি কথা বলি, আপনারা পুকুরের জল একদম খাবেন না। আমরা যে জল খান, টাইম কলের জল বা পাম্প কলের জল, ওই সমস্ত জল কিন্তু মুরগির খাওয়াবেন। নেক্সট হচ্ছে আমাদের লেয়ার ও ব্রয়লার মুরগির কিছু গুরুত্বপূর্ণ খাবার নিয়ম রয়েছে। এই নিয়মগুলি আপনারা ফলো করতে পারেন। পাখির বয়স, তাপমাত্রা ও খাদ্যের মান, বাসস্থান, খাদ্যের আকার উপর কিন্তু অবশ্যই আপনাকে নজর দিতে হবে যে আপনার মুরগিটার কত বয়স হচ্ছে, তাই তেমন অনুযায়ী আপনাকে কিন্তু খাওয়াতে হবে। তার সঠিক তাপমাত্রা পাচ্ছে কিনা শীতের সময়, খাদ্যের মানটা সঠিক রাখতে হবে, বাসস্থানটা আমরা তো আগের ভিডিওতে আলোচনা করেছি, এবং খাদ্যের আকার এবং পরিবেশন এই সমস্ত কিছু আপনাদেরকে কিন্তু দেখতে হবে। এবং এখানে আপনারা বিভিন্ন রকম খাদ্যের কথা আপনাদেরকে বললাম। আপনারা গম বা ভুট্টাকে প্রথমে মিলে ভাঙিয়ে নেবেন সেই, এবং ওই যে খোলটা বেরোবে ওই খোলটাকে ভালো করে গুঁড়ো করে আপনারা কিন্তু খাওয়াতে পারেন। এবং আপনারা মুরগির জন্য বিভিন্ন রকম যে বাজারে ম্যাশ, পাউডার, ক্র্যাম্বল, দানা, পিলেট, বড়ি আকারের খাদ্য বাজারে কিনতে পাওয়া যায়, এই সমস্ত খাদ্য আপনারা কিন্তু খাওয়াতে পারেন। আপনারা গম, ভুট্টা ভাঙা 52% খাওয়াতে পারেন। বিভিন্ন বয়সের লেয়ার বা ডিম পাড়া মুরগির জন্য আমরা এই কথাটা বলছি। তো যারা যেসব মুরগির ডিম পাড়বে বা যারা লেয়ার মুরগি, তো গম ভুট্টা ভাঙা, গম ও ভুট্টার ভাঙা আমরা 52 গ্রাম নিতে পারেন। বৃদ্ধির জন্য আপনারা এখানে 48% নিতে পারেন এবং লেয়ারের জন্য আপনারা 50% নেবেন। গমের ভুসি নিলেন 8% নেবেন, বৃদ্ধির জন্য 8% নেবেন, লেয়ারের জন্য 6% নেবেন। চালের মিহি কুঁড়া 11% নেবে প্রারম্ভিক রেশন, বৃদ্ধি রেশন 15%, লেয়ার রেশন 15%। তিলের খোল 12% নেবেন।
বৃদ্ধির রেশন 11%, লেয়ার রেশন 8%। শুঁটকি মাছের গুঁড়ো 13% প্রারম্ভিক রেশন, বৃদ্ধি রেশন 12% এবং লেয়ার রেশন 12%। হাড়ের গুঁড়া 1.5%, বৃদ্ধির রেশন 3% এবং লেয়ার রেশন 2.5%। ঝিনুক চূর্ণ নেবেন প্রারম্ভিক রেশন 2%, বৃদ্ধির রেশন নেবেন 2.5% এবং লেয়ার রেশন নেবেন 6%। লবণ নেবেন 0.5% প্রারম্ভিক রেশন, 0.5 বৃদ্ধির রেশন এবং 0.5% হচ্ছে লেয়ার রেশন। এবং তার সঙ্গে আপনার টোটাল হচ্ছে 100% করে হয়ে যাচ্ছে। তো বিভিন্ন রকম টোটাল আপনার 3 3 6 আমরা 8 রকমের খাদ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা এই 8 রকমের খাদ্য মিশিয়ে কিন্তু 100% করে কিন্তু বিভিন্ন রকম আপনারা লেভেল লেভেল করে খাওয়াতে পারেন। যেমন প্রারম্ভিক রেশন, বৃদ্ধি রেশন, লেয়ার রেশন, এই তিন রকম রেশনের তিন রকম পার্সেন্টেজ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই রকম পার্সেন্টেজ অনুযায়ী কিন্তু আপনারা খাওয়াতে পারেন ডিম পাড়া মুরগির বা লেয়ার মুরগির ক্ষেত্রে। আচ্ছা, এখানে ধরুন আপনার বিভিন্ন বয়সে যে ব্রয়লার মুরগি রয়েছে, এই ব্রয়লার মুরগির খাদ্য তালিকা কেমন হতে পারে আসুন জানা যাক। গম ভুট্টা ভাঙা 50% নেবেন প্রারম্ভিক রেশন, বৃদ্ধি রেশন হলে 52%। চালের মিহি কুঁড়া 15% প্রারম্ভিক রেশন, বৃদ্ধি রেশন 12%। তিলের খোল নেবেন 12% প্রারম্ভিক রেশন, বৃদ্ধি রেশন 10%। শুটকি মাছের গুঁড়ো 14% প্রারম্ভিক রেশন, বৃদ্ধি রেশন 12%। সয়াবিনের মিল 8% নেবেন প্রারম্ভিক রেশন এবং বৃদ্ধি রেশন 9%। সয়াবিন তৈল দরকার নেই প্রারম্ভিক রেশনে, কিন্তু আপনারা বৃদ্ধি রেশনে 2% দেবেন। হাড়ের গুঁড়া আপনারা 1.5% দেবেন এবং বৃদ্ধির রেশন আমরা 2.5% দেবেন। খাদ্য আপনারা 0.5% দেবেন প্রারম্ভিক এবং বৃদ্ধির ক্ষেত্রে 0.5% দেবেন এবং সর্বমোট 100% করে আপনারা খাবেন ব্রয়লার মুরগিদের। তো এই যে আপনাদেরকে এই খাদ্য তালিকাগুলি বললাম, এই খাদ্য তালিকাগুলি অনুযায়ী আপনারা কিন্তু আপনাদের মুরগিদের খাওয়াতে পারেন। এবং প্রথমে যে খাদ্য তালিকা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এই খাদ্য তালিকাও আপনি কিন্তু আপনাদের বাড়িতে যদি 500-10টা মুরগি থাকে আপনারা খাওয়াতে পারেন। তো এইরকমভাবে আপনাদের মুরগিদের খাওয়ান এবং কিছু গুরুত্বপূর্ণ খাদ্য আপনাদের সঙ্গে শেয়ার করে দিতে চাই। তো মুরগির খাবার তৈরিতে আপনারা ভুট্টা, চাল, গম, ওট, বার্লি ইত্যাদি শস্য ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনারা স্টার্টার ফিডে যে ব্যাপারগুলি বললাম, গ্রোয়ার ফিডে যে সমস্ত তথ্যগুলি দিলাম, এই তথ্যগুলি আপনারা মাথায় রাখবেন। এবং আপনারা শস্যতে ভুট্টা, গম, চাল, বার্লি, ওট ইত্যাদি খাওয়াতে পারেন। আপনারা সয়াবিন মিল এই সমস্ত কিছু প্রোটিনের উৎস রয়েছে এবং গমের ভুসি, ভাতের পলিশ, ঝিনুক চূর্ণ, ভিটামিন এই সমস্ত কিছু কিন্তু মুরগিকে খাওয়াতে পারেন। তো আপনারা অবশ্যই খাওয়ান এবং আপনারা যারা প্রশিক্ষণ নিয়ে করতে চাইছেন তো অবশ্যই প্রশিক্ষণের খাবার অনুযায়ী খাওয়ানোর চেষ্টা করুন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। এবং আপনারা যারা ছাগল ও গরু পালনের কোর্স চাইছেন, একটা বেসিক নলেজ চাইছেন, শুরু করতে চান কমার্শিয়ালভাবে, তো আমাদের চ্যানেল ভিজিট করে এই ভিডিওগুলি ওয়াচ করতে পারেন। আমরা I card O description বক্সে ইন্ড স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা প্লেলিস্টগুলি চেক করতে পারেন এবং ভিডিওগুলিকে ওয়াচ করতে পারেন। তো দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ।